কর্তব্য। যদি আমরা শরীয়তের দৃষ্টিতে দেখাবার পরও, ধরাবার পরও পরিবর্তন আমাদের থেকে যদি নাই আসে বা আমরা যদি পরিবর্তন না করি, তাহলে আমাদের থেকে আপনারা তো সরে যাবেনই, বরঞ্চ আমাদের বিরুদ্ধে মাইক নিয়ে সর্বত্র আলোচনা করবেন। এই আহ্বান রেখে আমি এবার আলোচনা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। ভোলা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত এই ওলামা জাতীয় মাশায়েখ আইম্মা পরিষদের আজকের সভাপতি, মঞ্চে এবং সামনে উপস্থিত জাতির রাহবার সম্মানিত ওলামায়ে কেরাম, কথা শুনতেছিলাম, আল্লাহ কবুল করলে আরো শুনবো। তবে আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, ওলামায়ে কেরাম যদি ঘুমিয়ে যায়, সাধারণ মানুষ মরে যায়। ওলামায়ে কেরাম যদি সজাগ থাকে আর সাধারণ মানুষ যদি ঘুমিয়ে যায়, তাদেরকে সজাগ করতে পারে। ওলামায়ে কেরামদের দায়িত্ব কর্তব্য হলো নায়েবে রসুলের দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা কিছু নিয়ে আসছিলেন, হুবাহু ওই দায়িত্বটাই পালন করা হলো সম্মানিত হক্কানি ওলামায়ে কেরামদের দায়িত্ব। তা আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলেছেন, আমার কাছে নীতি আদর্শ বলতে একমাত্র ইসলামী নীতি আদর্শ ছাড়া অন্য কোনো নীতি আদর্শ আমার কাছে গ্রহণযোগ্য না। তার বাস্তবতা হলো এই, আজকে যখন আমরা ইতিহাস আলোচনা পর্যালোচনা করব, আর বাইরে দেওয়া দরকার কি? মাইক্রো বাইরে কে আছে শুনবে? যত অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি আদর্শ নিয়ে আসছিলেন, সেই নীতি আদর্শের মাধ্যমে অশান্তি দূরীভূত হয়ে শান্তির হাওয়া সর্বত্র বাস্তবায়ন হয়েছিল।
এখন বাংলাদেশের ভিতরে আজকে যদি আমরা আলোচনা পর্যালোচনা করি, এই দেশের ভিতরে 100-র ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের মধ্যে ওলামায়ে কেরাম তলেবে ইলমের সংখ্যা আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে দেশ স্বাধীন হয়ে গেল, 52 বছরে পা রাখছে, 52 বছর চলছে। 52 বছরের ভিতরে যে নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়েছে, বর্তমানে চলছে, এই নীতি আদর্শটা কিন্তু ইসলামী নীতি আদর্শ না। এই নীতি আদর্শটা কিন্তু মানব রচিত, যেই মানব রচিত নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালনা হয়। আজকে দেশের ভিতরে যখনই আমরা আলোচনা করব, তখন সবাই কিন্তু এই কথার ভিতরে আমরা একমত হব, সর্বত্রই অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, কোথাও শান্তি নেই। সেই হিসাবে সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসছিলেন? যখন অশান্তির একটা আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলছিল, সেই অশান্তির আগুনকে নিভাবার জন্য, শান্তির হাওয়া সর্বত্র ছড়াইয়া দেওয়ার জন্য যে নীতি আদর্শ আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসছিলেন, সেই নীতি আদর্শ যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তির কথা বলবো, শুনবো, কিন্তু বাস্তবায়ন কোনোদিন সম্ভব নয়। তা আজকে বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি আজকে চরমোনাইয়ের জমিনে ঘুমিয়ে আছেন। আল্লাহ তার দরজা বেহেশতের ভিতরে বুলন্দ করে দেয়। আল্লাহ। তিনি চিন্তা করে দেখলেন যে আসলে যুগ যুগ ধরে যে নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালিত হলো, এর মাধ্যমে মূলত দুনিয়াতেও অশান্তি, আখেরাতেও অশান্তি। তো এখন দুনিয়াতে শান্তি, আখেরাতে শান্তির মুক্তির লক্ষ্যে আল্লাহর কুতুব এই একটা স্বচ্ছ এই ইসলামী নীতি আদর্শ বাস্তবায়নের জন্য ঘোষণা দিলেন। তখন তিনি মৌলিক একটা স্লোগান তৈরি করেছিলেন, no Awami League, no BNP, no Jatiya Party, কথার কথা, নো মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র, Islam is the best. ইসলামী নীতি আদর্শ ছাড়া কেউ কোনোদিন শান্তি পায় নাই, কোনোদিন পাবে না। এর জন্যই এই নীতি আদর্শটা আমাদের বাস্তবায়নের জন্য আল্লাহর কুতুব যখন আওয়াজ তুললেন, আলহামদুলিল্লাহ তার ধারাবাহিকতায় আজকে বাংলাদেশে 36-37 বছরে আপনারা লক্ষ্য করে দেখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই নীতি আদর্শ আমরা লালন করছি, আমার এখনো মনে আছে হাটহাজারী মোহতামিম সাহেব হুজুর যখন ওলামায়ে কেরামদেরকে ডাকছিলেন, তখন সেখানে আমি উপস্থিত হয়েছিলাম। তখন আমি একটা বক্তব্য রেখেছিলাম যে আমরা ওলামায়ে কেরাম হক্কানি যদি একটা প্ল্যাটফর্মে আসতে পারি, তাহলে আওয়ামী লীগ বিএনপির কাছে আমাদের যাওয়া প্রয়োজন হবে না, তারা আমাদের কাছে আসবে। আজকে আলহামদুলিল্লাহ অনেকটাই কিন্তু তার একটা বাস্তবতা কেমন জানি আমরা লক্ষ্য করেছি। কথা ঠিক না? আর এটা যে একটা শান্তির সর্বত্র সর্বত্র যে একটা শান্তির একটা মানে কি না কয় না যে আস্থা এটার ভিতরে নিহিত, তার বাস্তবতা আপনারা ঢাকা আমাদের জাতীয় সম্মেলনে দেখেছেন যে সব দলীয় লোকজন কিন্তু ওই স্টেজে এক কথায় একাত্রিত হয়েছে। এরকম কোন অন্য স্টেজ একাত্রিত হওয়ার মতো ইতিহাস আছে বাংলাদেশ? তারাও বলছে যে এই রীতি আদর্শের মাধ্যমে আসলে মূলত শান্তি আসতে পারে। এবছর আপনারা দেখছেন চরমোনাই মাহফিলে বিএনপি সহ কেন্দ্রীয় অনেক বিভিন্ন দলীয় রাজনৈতিক দলের লোকেরা আসছিল এবং তারা বিভিন্ন কায়দায় সুন্দর সুন্দর আলোচনা এখন শুরু করেছে। তা আমি ওলামায়ে কেরামদেরকে বলবো, আসেন, আসলে মূলত আমরা যতই যা বলি, ওরা কিন্তু আমাদেরকে ওদের স্বার্থের জন্যে আমাদেরকে ব্যবহার করে, আর যখন স্বার্থ উদ্ধার হয়ে যায় তখন কিন্তু ওই টয়লেট পেপারের মতো ব্যবহার করে ফেলে দেয়। তাদের বক্তব্য তার আমি আলোচনা করা দরকার নেই। আর আমরা ওই পথে হেঁটে কখনোই শান্তির যদি কেউ চিন্তাও করি, কেউ কোনোদিন ইতিহাসে দুনিয়ায় পায় নাই, কোনোদিন পাবে না। সেই হিসাবে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আলহামদুলিল্লাহ সারা দেশের ভিতরে একটা আলহামদুলিল্লাহ খুব সাড়া জাগছে। খুলনার অবস্থান আমি যেটা লক্ষ্য করেছি, সিংহভাগ ওলামায়ে কেরাম হক্কানি সব একটা প্ল্যাটফর্মে প্রায় আল্লাহর রহমতে চলে আসছে এবং বিভিন্ন জায়গায় ওলামায়ে কেরামরা এখন কিন্তু একটা প্ল্যাটফর্মে চলে আসছে। আর এটা আসাও দরকার, কারণ যখন নাকি দল থেকে আপনার বিচ্ছিন্ন হয়ে কোনো ছাগল ভেড়া যাই বলেন, তখন কিন্তু সে বাঘের কবল কি হয়, এক পর্যায়ে পড়ে যায়। সেই হিসেবে আমরা ওলামায়ে কেরাম যদি একাত্রিত হতে পারি আর আমরা ইখলাস নিয়ে কাজ করতে পারি, আমার মন বলছে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের দিকে লক্ষ্য করে, লা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজয় হবে, কোনো ভয় চিন্তা তোমাদের নাই যদি তোমরা মোমেনের চরিত্র অর্জন করতে পারো। তাহলে আমাদের মোমেনের চরিত্র অর্জন করে যদি আমরা একটা প্ল্যাটফর্মে আল্লাহর ফজল করমে একাত্রিত হতে পারি, এই যে বিভিন্ন ধরনের ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, এই আলোচনা তো আপনারা এখন নতুনভাবে কি করবো সবাই জানেন, সেই ষড়যন্ত্র করার সাহস আল্লাহর ফজলে বাংলাদেশে ওরা পারবে না। এই আহ্বান রেখে আমি সমস্ত ওলামায়ে কেরাম হক্কানীদেরকে একাত্রিত হয়ে, আর বিশেষ করে আমাদের যদি কোনো ভুল ত্রুটি থেকেই থাকে শরীয়তের দৃষ্টিতে, আপনারা আমাদেরকে ধরিয়ে দেবেন, এটা আপনাদের দায়িত্ব।